বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। মানব ইতিহাসে কিছু জাতির কাহিনী আছে যারা আল্লাহর অনুগ্রহের চূড়ায় থেকেও নিজেদের কৃতকর্মে ধ্বংস ডেকে এনেছে। সেই কাহিনীগুলোর মধ্যে অন্যতম ভয়াবহ, শিক্ষণীয় এবং গভীরতম প্রভাববাহী হল লুত আলাইহিস সালাম ও তার প্রেরিত জাতি সাদূম ও গোমোরার জনপদের মানুষদের কাহিনী। কোরআনে বারবার এই জাতির কথা এসেছে। এসেছে তাদের অশ্লীলতা, তাদের অধপতন, তাদের সীমালঙ্ঘন এবং এসেছে ধ্বংসের দৃশ্য এমনভাবে যাতে পরবর্তী যুগের মানুষ মনে রাখে, অশ্লীলতা কখনো কোনো জাতিকে উন্নত করে না, বরং পতনের কারণ হয়। এই অধ্যায়ে আমরা লুত আলাইহিসসালামের বংশধারা, ইব্রাহিম আলাইহিসসালামের সঙ্গে তার সম্পর্ক, তার চরিত্র, তার নবুয়তের প্রেরণ এবং তার জাতির প্রাথমিক চিত্র বিস্তারিতভাবে আলোচনা করব। এই অধ্যায় ভিত্তি গঠন করবে পরবর্তী অধ্যায়সমূহের গভীর বিশ্লেষণের। লুত আলাইহিস সালাম ছিলেন ইব্রাহিম আলাইহিসসালামের ভাতিজা, অর্থাৎ তার ভাই হারানের পুত্র। নবীদের বংশধারা মানবতার ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ এখান থেকে বোঝা যায় আল্লাহ তাআলা কাদের মাধ্যমে কিভাবে দাওয়াতকে বিস্তার করেছেন। যেহেতু ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন অন্যতম মহান রাসূল, তার পরিবারও হিদায়াতের মহান দায়িত্বপ্রাপ্ত হয়ে এসেছে। শৈশব থেকে লুত আলাইহিস সালাম ছিলেন সৎ, বুদ্ধিমান, শান্ত স্বভাবের। তার চরিত্রে সততা ও ন্যায় বিচারের ছাপ ছিল। বড় হওয়ার সঙ্গে সঙ্গে তার কাছে সবচেয়ে বড় প্রভাবক ছিলেন তার চাচা ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিসসালামের দাওয়াত ছিল আল্লাহ ছাড়া কারোর ইবাদত নয়। এই মৌলিক তাওহিদি বার্তা লুত আলাইহিসসালামের অন্তরে গভীরভাবে গেঁথে গিয়েছিল। তাই পরবর্তী সময়ে যখন তাকে আল্লাহ এক দূষিত পাপাচারী জাতির দিকে প্রেরণ করেন, তখন তিনি সেই কঠিন দায়িত্ব নিতে প্রস্তুত ছিলেন। কোরআনে বলা আছে, আর লুত বিশ্বাস স্থাপন করল ইব্রাহিমের ওপর। সূরা আল আনকাবুত ২৯। এর মাধ্যমে বোঝা যায় লুত আলাইহিস সালাম ছিলেন ইব্রাহিম আলাইহিসসালামের প্রথম দিকের অনুসারীদের একজন। তিনি শুধুমাত্র অনুসারীই ছিলেন না, বরং তার নিকটতম সঙ্গী, পরিবার সদস্য এবং হিজরতের শরিক। হিজরত ও দাওয়াত। যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার জাতির শিরিক, মূর্তি পূজা ও অন্যায় থেকে দূরে সরে গিয়ে আল্লাহর পথে হিজরত করলেন, তখন লুত আলাইহিস সালাম তার সঙ্গে ছিলেন। এই হিজরত ছিল এক নতুন অধ্যায়, আল্লাহর পথে সংগ্রাম, ধৈর্য, দাওয়াত, পরীক্ষার পথ চলা। পরে আল্লাহ উভয়কে বিভিন্ন অঞ্চলে নবুয়ত প্রদান করেন। ইব্রাহিম আলাইহিসসালামকে পাঠানো হয় বৃহৎ অঞ্চলে, আর লুত আলাইহিসসালামকে পাঠানো হয় একটি নির্দিষ্ট জাতির উদ্দেশ্যে।
এ থেকেই বোঝা যায় ইব্রাহিম আলাইহিসসালামের ঘর থেকেই নবুয়তের আলো ছড়িয়ে পড়েছিল। গবেষকরা মনে করেন লুত আলাইহিসসালামের জাতি বসবাস করত বর্তমান ডেড সি এর দক্ষিণ অংশে থাকা সমভূমি অঞ্চলে। এই অঞ্চল ইতিহাসে পরিচিত ছিল সাদূম, গোমোরা এবং আশেপাশের কিছু জনপদ হিসেবে। আজও ডেড সি এর চারপাশে ধ্বংসের জ্বালা টের পাওয়া যায়। পৃথিবীর সবচেয়ে নিচু স্থান, পানির অদ্ভুত লবণাক্ততা, জলাশয়ের চারপাশে জীবনের অনুপস্থিতি, যা ইতিহাসবিদ এবং মুফাসসিরগণকে মনে করিয়ে দেয় কোরআনে বর্ণিত শাস্তির এক নিদর্শন। লুত আলাইহিসসালামের জাতি ছিল মানব ইতিহাসের সবচেয়ে অধপতিত জাতিগুলোর মধ্যে অন্যতম। কোরআনে তাদের বেশ কয়েকটি বৈশিষ্ট্য উল্লেখ রয়েছে। ১. তারা অশ্লীলতায় লিপ্ত ছিল, যা বিশ্বের কোনো জাতি আগে করেনি। এটি ছিল তাদের সবচেয়ে বড় পাপ। তারা সমকামিতায় লিপ্ত ছিল এমনভাবে যে তা তাদের সমাজে সাধারণ আচরণে পরিণত হয়েছিল। কোরআনের ভাষায়, তোমরা এমন অশ্লীলতার দিকে ছুটছ যে তোমাদের আগে কোনো জাতি তা করেনি। সূরা আল আরাফ ৭-৮০। ২. তারা অতিথিকে অপমান করত। এটি ছিল তাদের লজ্জাহীনতার আরেক পরিচয়। অতিথিকে সম্মান করা যেখানে মানব সভ্যতার নৈতিকতা, সেখানে তারা অতিথির ওপর অত্যাচার করত এবং লজ্জাজনক প্রস্তাব দিত। ৩. তারা সমাজে চাঁদাবাজি, ডাকাতি ও নজিরবিনে পাপ করত। তারা পথ বন্ধ করে মানুষকে লুট করত। তারা জনসম্মুখে অশ্লীলতা দেখাত এবং তা নিয়ে গর্ব করত। অংশ ৫. লুত আলাইহিসসালামের নবুয়ত প্রদান। আল্লাহ তাআলা যখন দেখলেন সাদুমবাসীর পাপাচার সীমা ছাড়িয়ে গেছে, তখন তাদের দিকেই লুত আলাইহিসসালামকে নবী হিসেবে পাঠালেন। প্রথম থেকেই তার দাওয়াত ছিল তিনটি মূল বক্তব্য ভিত্তিক। ১. তাওহিদের দাওয়াত, আল্লাহ ছাড়া আর কারও ইবাদত নয়। ২. অশ্লীলতা থেকে ফিরে আসার আহ্বান। এটি ছিল তার মিশনের সবচেয়ে চ্যালেঞ্জিং অংশ, কারণ তাদের এই জঘন্য পাপ কেবল আচরণ নয়, সমাজের মানদণ্ড হয়ে গিয়েছিল। কোরআনের ভাষায়, তোমরা স্ত্রীদের বদলে পুরুষের নিকট যাও, তোমরা কি জ্ঞানহীন? সূরা আন-নামাল ২৭-৫৫। লুত আলাইহিসসালামের দাওয়াত তাদের বিবেককে স্পর্শ করলেও তাদের অহংকার এবং কামনা তাদের সত্য গ্রহণে বাধা দেয়। তাদের প্রতিক্রিয়া ছিল ভয়াবহ। তারা বলল, তুমি তো আমাদের পথ রুদ্ধ করছ। অর্থাৎ তাদের অশ্লীলতা ছিল তাদের অধিকার, আর লুত আলাইহিসসালাম ছিলেন তাদের স্বাধীনতার শত্রু। তারা বলল, তুমি যদি থামো না তাহলে আমরা তোমাকে দেশ থেকে বের করে দেব। সূরা আশ-শুআরা। একজন নবীকে দেশ থেকে বের করে দেওয়ার হুমকি, এটি ছিল তাদের গভীর নৈতিক দেউলিয়াত্বের প্রমাণ। তারা বলল, তুমি তো পবিত্র হওয়ার ভান করছ, অর্থাৎ নৈতিক মানুষকে তারা বিদ্রুপ করত।
একজন নবীর দায়িত্ব শুধু দাওয়াত নয়, বরং দয়া, ধৈর্য এবং করুণার সঙ্গে জাতিকে আল্লাহর দিকে ডাকানো। লুত আলাইহিস সালাম রাত দিন চেষ্টা করেছেন। তিনি কেনেছেন, বুঝিয়েছেন, সতর্ক করেছেন। তিনি বললেন, আমি তোমাদের ভালো চাওয়া ছাড়া আর কিছুই চাই না। কিন্তু তারা তাকে অপমান করেছে, তার ওপর হাসাহাসি করেছে। শুধু তাই নয়, তারা তার ঘরে আসা অতিথিদের প্রতিও লজ্জাহীন আচরণ করেছে। তার অন্তর ভেঙে গিয়েছিল। তবু তিনি আল্লাহর দিকে রাব্বানি ধৈর্য নিয়ে দোয়া করতেন, হে আল্লাহ, তোমরা তো আমার কথা মানে না, তুমি ফয়সালা করে দাও।
লুত আলাইহিস সালামের দাওয়াতি সংগ্রাম, জনগণের প্রতিরোধ এবং সমাজের নৈতিক পতন। লুত আলাইহিস সালাম আল্লাহ প্রেরিত এক মহানদর প্রবক্তা। তাকে আল্লাহ এমন এক সমাজে পাঠিয়েছিলেন যেখানে পাপ, অশ্লীলতা, অহংকার ও নৈতিক অবক্ষয় ছিল পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত। এই অধ্যায়ে আমরা জানব লুত আলাইহিস সালামের দাওয়াতি মিশন কেমন ছিল, তার সামনে কি ধরনের প্রতিরোধ উঠে এসেছিল, কেন তার সম্প্রদায় এত ভয়াবহভাবে পথভ্রষ্ট হয়ে গিয়েছিল এবং কিভাবে সমাজে নৈতিক ভিত্তি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে পড়েছিল। আল্লাহ নির্দেশ পেয়ে লুত আলাইহিস সালাম যখন সাদূম ও গোমোরার অঞ্চলে পৌঁছালেন, তখন তিনি দেখলেন মানুষের মধ্যে কোনো ঈমান নেই, তারা সৃষ্টি ব্যবস্থাকে উপহাস করে, আল্লাহের অস্তিত্ব ও বিচার দিবসকে অস্বীকার করে এবং সবচেয়ে বড় বিষয়, পুরুষেরা পুরুষের প্রতি আকৃষ্ট, যা ছিল মানব ইতিহাসে প্রথম এবং ভয়াবহতম নৈতিক পাপ। তিনি আল্লাহ বার্তা পৌঁছে দিতে শুরু করলেন, হে আমার সম্প্রদায়, আল্লাহকে ভয় করো, তিনি ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই। এই মৌলিক তাওহিদি আহ্বানের সঙ্গে তিনি যুক্ত করতেন নৈতিকতা, পবিত্রতা, সতীত্ব, পরিবার ব্যবস্থা ও মানবিক সম্মানের প্রসঙ্গ। কিন্তু সমস্যা ছিল, মানুষ কোনো উপদেশই শুনতে চাইত না। তারা ভাবত, এটা আমাদের জীবন, আমরা যেমন ইচ্ছা চলব। অতীতের বহু জাতির মতো তাদের মধ্যেও অহংকার, বস্তুবাদ ও কামনার উগ্র আকর্ষণ সত্য গ্রহণে সবচেয়ে বড় প্রতিবন্ধক হয়ে দাঁড়িয়েছিল। লুত আলাইহিস সালামের জাতির প্রধান পাপ ছিল সমকামিতা, কিন্তু এটি ছিল তাদের পাপের শুরু নয়, বরং চূড়ান্ত ধাপ। সমাজে চলত এক, লজ্জাহীন যৌন আচরণ। নারী পুরুষের অবৈধ সম্পর্ককে স্বাভাবিক বলে প্রচার করা হতো। কেউ বাধা দিলে তাকে ব্যাকওয়ার্ড, ওল্ড মাইন্ডেড বলা হতো। ২. পথরোধ ও ডাকাতি। তারা রাস্তা আটকে ভ্রমণকারীদের লুটত করত, মানুষের সম্পদ কেড়ে নিয়ে উল্লাস করত। ৩. প্রকাশ্যে অশ্লীলতা ও নোংরামি। খোলা বাজারে, ঘরের সামনে, এমনকি মসজিদ সদৃশ স্থাপনাগুলোর সামনে পর্যন্ত অশ্লীলতা হতো। কখনো কখনো তারা আনন্দের জন্য অশ্লীলতা প্রদর্শন করত।
৪. নৈতিক অবক্ষয়কে স্বাধীনতা করা। তারা বলতো, আমরা যা আনন্দদায়ক মনে করি তাই করব, এগুলোই জীবন। ৫. পরিবার ব্যবস্থা ধ্বংস। পুরুষেরা তাদের স্ত্রীদের পরিত্যাগ করেছিল, কেউ সংসার গড়াকে প্রয়োজন মনে করত না। এভাবে ক্রমান্বয়ে পরিবার, সমাজ, মানবিকতা সবকিছু ভেঙে পড়েছিল। কেন এমন হয়েছিল? কারণ অতিরিক্ত ভোগবিলাস, আল্লাহ ভীতি হারিয়ে ফেলা, কোনো নবীর শিক্ষা গ্রহণ না করা, সঙ্গীদের প্রভাব, অর্থাৎ আমরা সবাই করি তাই ঠিক, কামনার পূজা, ডিজায়ার বিকেম দেয়ার গড। আল্লাহ বলেন, তোমরা নারীদের ছেড়ে পুরুষের কাছে কামনা নিয়ে যাও, বরং তোমরা সীমালঙ্ঘীকারী। লুত আলাইহিস সালাম অত্যন্ত কোমল ভাষায় তাদের বোঝাতেন। তিনি বলতেন, এ কাজ পৃথিবীতে তোমাদের আগে কেউ করেনি, এটা মানবতার বিরুদ্ধে অপরাধ। এই পাপ আল্লাহ আজাব ডেকে আনবে, তোমাদের সন্তানরা পথ হারাবে, সমাজে শান্তি থাকবে না। কিন্তু তারা বলল, তুমি খুব পবিত্র হতে চাও, খুব ধার্মিক সাজো, আমাদের জীবন শেখানোর দরকার নেই, আমরা তোমাকে আমাদের সমাজ থেকে বের করে দেব। যদি সত্যি নবী হও, আজাব নিয়ে এসো। এটি সেই একই প্রতিবাদ যা ইতিহাসের সব পথভ্রষ্ট জাতি নবীদের বিরুদ্ধে করেছে। তারা লুত আলাইহিস সালামকে একসময় বলল, তুমি যদি থামো না, আমরা তোমাকে পাথর ছুঁড়ে হত্যা করব। লুত আলাইহিস সালাম ছিলেন অত্যন্ত দয়ালু, সহানুভূতিশীল একজন নবী। তিনি তার জাতিকে ভালোবাসতেন, তিনি তাদের জন্যে কাঁদতেন, রাতে আল্লাহর কাছে দোয়া করতেন, হে আল্লাহ, তাদের হেদায়ত দাও। কিন্তু তার দাওয়াত কেউ গ্রহণ করল না। জামাতিরা তাকে হেয় করল, অপমান করল, ঘৃণা করল, তাকে বিদেশি বলে তাচ্ছিল্য করল। সবচেয়ে বড় কষ্ট, তার স্ত্রী তার দাওয়াতের বিরোধী ছিল। তিনি প্রকাশ্যে না হলেও গোপনে পথভ্রষ্ট জাতির সঙ্গে ছিলেন, তাদের কর্মে সমর্থন দিতেন। একজন নবীর জন্যে এটি ছিল গভীর বেদনার বিষয়। তিনি শুধু পাপ থেকে বিরত থাকতে বলেননি, বরং একটি সুন্দর মানবিক সমাজের দৃষ্টিভঙ্গি দিয়েছেন। পরিবার গঠন, বিবাহের পবিত্রতা, অতিথিপরায়ণতা, পরস্পরের সম্মান, দুর্বলদের সহায়তা, সামাজিক সুরক্ষা, রাস্তা ও শহরকে নিরাপদ রাখা। কিন্তু জাতি উল্টো বলল, আমরা চাই স্বাধীনতা, নিয়ম শৃঙ্খলা নয়। এটাই সব দুর্যোগের শুরু। লুত আলাইহিস সালামের অগণিত উপদেশ, সতর্কতা, সুদীর্ঘ সময় ধরে দাওয়াত কিছুই কাজে এলো না, বরং তারা প্রতিদিন আরও বেশি বেপরোয়া, অশ্লীল, আইনহীন, ইতর আচরণের দিকে ঝুঁকতে থাকে। তারা নিজেদের পাপকে সংস্কৃতি ও সমাজের নতুন ট্রেন্ড বলে প্রচার করতে থাকে। আজকের আধুনিক যুগের মতোই তারা বলতে শুরু করেছিল, লাভ is love, আমরা কারোর ক্ষতি করি না, তাই এটা ঠিক। নবীকে কে গুরুত্ব দেয়?
পরিস্থিতি ভয়াবহ হয়ে উঠতে থাকলে লুত আলাইহিস সালাম চরম ব্যথা থেকে আল্লাহ কাছে প্রার্থনা করেন, হে আমার প্রতিপালক, আমাকে ও আমার পরিবারকে এই অপরাধীদের হাত থেকে রক্ষা করুন। আল্লাহ তার দোয়া কবুল করলেন, কিন্তু এর পিছনে ছিল ভয়াবহ শাস্তির প্রস্তুতি যা এই জাতির ইতিহাস মুছে দেবে। একদিন মানব আকৃতির তিনজন ফেরেশতা লুত আলাইহিস সালামের কাছে শহরে প্রবেশ করেন। তাদের রূপ ছিল খুব সুন্দর, আকর্ষণীয়। লোকেরা যখন দেখল, তারা আল্লাহর নবীর অতিথিদের কাছে ছুটে গেল খারাপ উদ্দেশ্যে। এটি ছিল তাদের অপরাধের প্রমাণ। তাদের হৃদয় সম্পূর্ণ পচে গিয়েছিল।
ফেরেশতাদের আগমন, লুত আলাইহিসসালামের আতঙ্ক, জনগণের হিংস্রতা এবং আযাবের চূড়ান্ত ঘোষণা। এই অধ্যায়টি মূলত সেই মহা ঐতিহাসিক মুহূর্তকে কেন্দ্র করে যেখানে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ফেরেশতারা মানব আকৃতিতে লুত আলাইহিসসালামের শহরে আগমন করেন। এই আগমন ছিল আসন্ন ধ্বংসের পূর্বাভাস। এখানে রয়েছে ফেরেশতাদের সাথে লুত আলাইহিসসালামের হৃদয় বিদারক ঘটনা, তার জাতির নৈতিক পতনের চূড়ান্ত প্রকাশ এবং আল্লাহর ঘোষণা যে এই জাতির উপর আযাব এখন অবধারিত। আল্লাহ তার তিনজন ফেরেশতাকে মানবাকৃতিতে পাঠালেন। তারা সুদর্শন, সুন্দর, মার্জিত, সফরক্লান্ত যাত্রীদের মতো দেখাচ্ছিল। আদতে তারা ছিলেন হজরত জিব্রাইল আলাইহিসসালাম, মিকাইল আলাইহিসসালাম ও ইসরাফিল আলাইহিসসালাম, যাদের দায়িত্ব ছিল আল্লাহর শাস্তি বাস্তবায়ন করা। কিন্তু তারা প্রথমে সরাসরি লুত আলাইহিসসালামের ঘরে যাননি। শহরে প্রবেশ করে তারা লোকজনের দৃষ্টি আকর্ষণ করেননি, কারণ তাদের আগমন গোপন রাখা ছিল আল্লাহর পরিকল্পনার অংশ। দিন গড়িয়ে যখন সন্ধ্যা নামল, ফেরেশতারা লুত আলাইহিসসালামের বাড়ির দিকে রওনা দিলেন। ফেরেশতাদের তিনি প্রথম দেখেই বুঝলেন, এরা সাধারণ মানুষ নয়। সাধারণ যাত্রী হলেও তাদের সৌন্দর্য অস্বাভাবিক। লুত আলাইহিসসালামের হৃদয় কেঁপে উঠল। তিনি চরম ভয় পেলেন। এই জাতি তো নোংরামিতে ডুবে, এরাই অতিথিদের দেখে ভয়ঙ্কর কিছু করবে। তার নবীসুলভ সম্মান, দায়িত্ববোধ ও মানবিকতা তাকে অস্থির করে তোলে। তিনি বললেন, হে আমার জাতি, তোমরা এটা করো না, এগুলো আমার অতিথি, আল্লাহকে ভয় করো, আমার সম্মান নষ্ট করো না। কিন্তু তারা হাসতে লাগল, বিদ্রুপ করল, তুমি তো জানো না আমরা কারা, তোমার কথায় আমরা বদলাব? এটা সেই দৃশ্য যেখানে এক জাতির নৈতিক মৃত্যু পরিপূর্ণ হল। লুত আলাইহিসসালাম বেতামাহত হয়ে বললেন, হে আমার জাতি, তোমরা যদি কামনা করতেই চাও তাহলে নারীরা তো আছেই, তারা তোমাদের জন্য বৈধ।
এটি কোনো বিকল্প প্রস্তাব ছিল না, বরং তাদের স্মরণ করিয়ে দেওয়ার চেষ্টা যে বিবাহই একমাত্র বৈধ পথ, সমাজের ভিত্তি পরিবার, অস্বাভাবিকতা মানব ধ্বংসের কারণ। কিন্তু জাতি তার কথা তুচ্ছ করে বলল, আমরা নারীদের চাই না, আমরা সেই পুরুষদের চাই। এটাই সেই মুহূর্ত যখন লুত আলাইহিস সালাম বুঝলেন তাদের অন্তর সম্পূর্ণরূপে পচে গেছে। লুত আলাইহিস সালামের চরম অসহায়ত্ব, হায় আমার শক্তি যদি থাকত। এক পর্যায়ে তিনি গভীর বেদনা নিয়ে বললেন, হায় যদি আমার শক্তি থাকত অথবা আমি কোনো শক্তিশালী সমর্থকের কাছে আশ্রয় পেতাম। এটি ছিল এক নবীর ক্ষতবিক্ষত আত্মার আর্তনাদ, যেখানে তিনি বুঝতে পারছেন অতিথিদের রক্ষা করতে পারছেন না, জাতির পাপ আকাশ ছুঁয়েছে, যে সমাজকে তিনি বাঁচাতে চেয়েছিলেন তারা তাকে ধ্বংস করতে চাইছে। হে লুত, আমরা আল্লাহর প্রেরিত ফেরেশতা। যখন পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণের বাইরে চলে গেল, তখন ফেরেশতারা বললেন, হে লুত, ভয় পেও না, আমরা তোমার প্রতিপালকের পাঠানো ফেরেশতা। তারা জানালেন, ১. তোমার অতিথিদের কেউ স্পর্শ করতে পারবে না। ২. আমরা শীঘ্রই এই জাতির উপর শাস্তি কার্যকর করব। ৩. তুমি রাতের শেষ প্রহরে পরিবার নিয়ে শহর ছাড়বে। ৪. তোমার স্ত্রী ছাড়া কেউ রক্ষা পাবে না। ফেরেশতারা দরজা খুলে বাইরে তাকালেন এবং শুধু চোখের ইশারা করতেই পুরো হিংস্র দল অন্ধ হয়ে যায়। তারা ছটফট করতে লাগল, একে অন্যের উপর পড়ে যেতে লাগল। এটাই ছিল আযাবের প্রথম আঘাত। তাদের সময় শেষ। ফেরেশতারা বললেন, তারা তাদের নির্ধারিত সময় পূর্ণ করেছে, এখন আল্লাহর শাস্তি নেমে আসবে। এই শাস্তি সাধারণ কোনো শাস্তি নয়, এটি ছিল মানব ইতিহাসের ভয়াবহতম শাস্তিগুলোর মধ্যে একটি। শহরের স্তর উল্টে ফেলা হবে, তাদের ওপর পাথর বর্ষণ হবে এবং তাদের কাহিনী হবে চিরন্তন শিক্ষা। লুত আলাইহিস সালামকে রক্ষা, হিদায়তপ্রাপ্তদের নিরাপত্তা নিশ্চিত করা। ফেরেশতারা তাকে নির্দেশ দিলেন, রাতের শেষ প্রহরে প্রস্তুত হও, পরিবার নিয়ে বের হয়ে যাও, এক মুহূর্ত দেরি করবে না, পেছনে ফিরে তাকাবে না, কারণ যে আযাব আসছে তার ভয়াবহতা এমন যে তাকালেও মানুষ মারা যেতে পারে।
গোমোরা ও সাদূম নগরীর ধ্বংস, আল্লাহর চূড়ান্ত আযাব, লুত আলাইহিস সালামের রক্ষা ও মানবজাতির জন্য শিক্ষা। যে রাতে আল্লাহর ক্রোধ তুফানের মতো নেমে আসে সাদূম ও গোমোরা নগরীর ওপর। এটি শুধু একটি শহরের ধ্বংস ছিল না, এটি ছিল এক জাতির নৈতিক পতনের বিচার।
একটি দৃষ্টান্ত যাতে পরবর্তী যুগের মানুষ শিখে নেয়, পাপ যখন সমাজের নিয়ম হয়ে যায় তখন আল্লাহর আজাব নিশ্চিত। ফেরেশতারা লুত আলাইহিসসালামকে কঠোর নির্দেশ দিলেন, আজ রাতেই শহর ছাড়তে হবে, পরিবারকে প্রস্তুত করতে হবে, আলোর রেখা উঠার আগেই সরে যেতে হবে, কেউ পেছনে ফিরে তাকাবে না। এই নির্দেশ শুধু নিরাপত্তার জন্যই নয়, পেছনে তাকালে মানুষের মনে দুর্বলতা জাগে। আল্লাহ চাননি লুত আলাইহিসসালামের মনও দুঃখে ভারাক্রান্ত হোক। লুত আলাইহিসসালামের ঘরে সেই রাত ছিল ভয়, কান্না, দুঃখ, বেদনা আর আল্লাহর প্রতি পূর্ণ আস্থা। এসব মিলিয়ে একটি অদ্ভুত পরিস্থিতি। তার স্ত্রী ছাড়া সবাই বের হতে প্রস্তুত হল। লুত আলাইহিসসালাম তাকে ডাকলেন, কিন্তু সে দ্বিধা করল, কারণ সে অন্তরে লুকিয়ে সেই পাপী জাতির সমর্থক ছিল। সদম শহরের অন্ধকারে তখনও অন্ধ হওয়া অসভ্য দল ছটফট করছে। কেউ চিৎকার করছে, কেউ পথ খুঁজে পাচ্ছে না, কেউ একে অন্যের উপর পড়ে যাচ্ছে। এই দৃশ্যই ছিল প্রথম আজাবের নমুনা। তারা ফেরেশতাদের শক্তি, আল্লাহর ক্ষমতা কিছুই বোঝেনি। তাদের হৃদয় ছিল পাথরের মতো অন্ধ। এদিকে লুত আলাইহিসসালাম পরিবারকে নিয়ে শহর ছাড়তে শুরু করলেন। লুত আলাইহিসসালাম শহর ছেড়ে বের হন। পেছনে তাকিও না। ফেরেশতারা বলেছিলেন, তোমরা কেউ পেছনে ফিরবে না, কারণ আল্লাহর আজাব যে তীব্রভাবে নেমে আসবে তা দেখলে মানুষ ভয়ে মারা যেতে পারে। অন্যদিকে পেছনে তাকানো মানে পাপী সমাজের প্রতি মায়া দেখানো। লুত আলাইহিসসালাম তার দুই মেয়ে এবং পরিবারের কয়েকজনকে নিয়ে শহর ছাড়লেন। কিন্তু তার স্ত্রী, তার মানসিকতা ছিল পাপী জাতির মতো। শরীর লুত আলাইহিসসালামের সঙ্গে চললেও মনে ছিল তার নিজ জাতির সঙ্গে। যখন লুত আলাইহিসসালাম নিরাপদ দূরত্বে পৌঁছালেন, তখন আল্লাহর নির্দেশে জিব্রাইল আলাইহিসসালাম আজাব শুরু করলেন। কোরআন বলে, আমরা সেই শহরকে উল্টে উপর নিচ করে দিলাম। সূরা হুদ 11-82। ফেরেশতা তার ডানা ডগা দিয়ে পুরো শহর, তাদের ঘরবাড়ি, তাদের রাজপ্রাসাদ, তাদের বাজার, তাদের ফসল, তাদের ভূমি, সমস্ত কিছু আকাশে তুলে ফেললেন। ভাবুন, একটি ফেরেশতার একটি ডানা, আর তাতে পুরো নগর উঠছে আকাশে, তারপর তা মাটিতে আছড়ে ফেললেন, যেন কেউ একটি বাটি উল্টে নিচে ফেলে দিয়েছে। শহরটি যখন চূর্ণ বিচূর্ণ হয়ে পড়ল, তখন দ্বিতীয় আজাব শুরু হল, আগুনময় পাথরের বৃষ্টি। কোরআন বলে, এদের উপর আমরা স্তরে স্তরে পোড়ামাটির পাথর বর্ষণ করলাম। সূরা হুদ 11-82। এই পাথরগুলো বিশেষভাবে চিহ্নিত, প্রত্যেকটি পাপী মানুষের জন্য নির্ধারিত, ভীষণ উত্তপ্ত, ভীষণ ভারী। প্রত্যেকটি পাথর আঘাত করলে মানুষ গলে যেত। এই পাথর থেকে কেউ পালাতে পারত না।
যখন লুত আলাইহিস সালামের পরিবার এগিয়ে যাচ্ছিল, ঠিক তখন তার স্ত্রী ফেরেশতাদের নিষেধ অমান্য করে পেছনে তাকাল, কারণ সে সেই জাতিকে ভালোবাসত। তার হৃদয় এখনও সেই পাপীদের সঙ্গে। পেছনে তাকানোর মুহূর্তেই সে আজাবের মধ্যে পড়ে যায় এবং পাথরে পরিণত হয়। যেমন আল্লাহ বলেছেন, সে পেছনে ফিরে তাকাল এবং সে ধ্বংসপ্রাপ্তদের সাথে হল। সূরা আল হিজির ১৫-৮৩। এ ঘটনা সাক্ষ্য দেয়, নফস পাপ ভালোবাসলে, সত্যের পথ অনুসরণ করলেও অন্তর যদি পাপের পক্ষে থাকে, তবে কেউ রক্ষা পায় না। আজাব শেষে শহর চিরতরে ধ্বংস, ভূমির গঠন পরিবর্তিত, মাটি নিচু হয়ে গেছে, সাগরের মতো লবণাক্ত পানি জমে গেছে, আজকের ডেড সি। অর্থাৎ মৃতসাগর অঞ্চলটির অনেক মুফাসসির বলেন, এটাই সেই ধ্বংসপ্রাপ্ত শহরের এলাকা। এই স্থান এখনও প্রাণহীন, মরুভূমি সদৃশ, ভয়ঙ্কর নীরবতা, পানির নিচে কিছুই বাঁচে না। এটাই আল্লাহর শাস্তির স্থায়ী চিহ্ন। আল্লাহ তার নবীকে রক্ষা করলেন। লুত আলাইহিস সালাম পরিবার নিয়ে একটি নিরাপদ জায়গা স্থায়ী হলেন। তার হৃদয় তখনও কাঁদছিল, সেই জাতির জন্য, সেই শহরের জন্য, সেই আত্মীয়দের জন্য, তার স্ত্রীর জন্য। কিন্তু নবীদের আরেকটি বৈশিষ্ট্য, তারা আল্লাহর সিদ্ধান্তে অসীম সন্তুষ্ট। লুত আলাইহিস সালাম তার জীবন ইবাদত, দাওয়াত ও সন্তানদের শিক্ষায় অতিবাহিত করেন। এ কাহিনী শুধুই ইতিহাস নয়, এটি মানব সামাজিক নৈতিকতার একটি বিধান। এখানে রয়েছে কয়েকটি বিশাল শিক্ষা। ১. অস্বাভাবিক যৌন আচরণ, সমকামিতা মানব সমাজ ধ্বংস করে। কোরআন বারবার বলেছে, এই পাপের কারণে একটি জাতি ধ্বংস হয়েছে। এটি নৈতিকতা, পরিবার ব্যবস্থা এবং সমাজের ভিত্তিকে ধ্বংস করে। ২. পাপ যখন ল হয়ে যায়, আজাব অবধারিত। লুত আলাইহিস সালামের জাতি শুধু পাপ করত না, তারা তা প্রচার করত, স্বাভাবিক বলত, বৈধ করার চেষ্টা করত, নবীকে বাধা দিত। পাপ যখন সমাজের নিয়ম হয়ে যায়, এটা আল্লাহর ক্রোধকে আমন্ত্রণ করে। ৩. অতিথি ও পথিকের নিরাপত্তা সমাজের নৈতিকতার প্রধান পরীক্ষা। সাদূম জাতি অতিথিদের উপর আক্রমণ করত। অতিথি রক্ষা না করলে আল্লাহর রহমতের দরজা বন্ধ হয়ে যায়। ৪. পাপীকে সমর্থন করলে, ইভেন যদি সরাসরি পাপ না করে, তবুও শাস্তি আসে। লুত আলাইহিস সালামের স্ত্রী পাপ করেনি, কিন্তু সমর্থন করেছিল। ফল ধ্বংসপ্রাপ্তদের সাথে ধ্বংস হয়। এটি বিশাল শিক্ষা। তুমি কোন পক্ষ বেছে নিচ্ছ, এটাই আসল বিচার। ৫. নবীর সতর্কবাণী অমান্য করা ধ্বংসের কারণ। নবী যা বলেন তা আল্লাহর তরফ থেকে। তাদের প্রত্যাখ্যান করা মানে সত্যের বিরুদ্ধে অবস্থান নেওয়া।
লুত আলাইহিস সালামের কাহিনী একটি আয়নার স্বরূপ। এই কাহিনী যেন বিশ্বের সামনে একটি আয়না, যা দেখায় পাপ কিভাবে সমাজকে গ্রাস করে, আল্লাহর শাস্তি কিভাবে নিশ্চিত হয়, সত্য ও নৈতিকতার পথ কি, নবীদের ধৈর্য ও সত্যনিষ্ঠা কত মহান। আজও পৃথিবী সেই একই অবস্থার দিকে যাচ্ছে যেখানে লুত আলাইহিস সালামের জাতি গিয়েছিল। তাই এই কাহিনী এখনও আমাদের জন্য সতর্কবাণী। প্রিয় দর্শক, আপনি যদি এই ধরনের ঐতিহাসিক ও শিক্ষণীয় কাহিনী শুনতে ভালোবাসেন, তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখুন। আপনাদের ভালোবাসা ও সমর্থন আমাদের এগিয়ে যাওয়ার প্রেরণা যোগায়। আল্লাহ হাফেজ।